আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। খলিফা, খিলাফত ও খলিফায়ে রাশেদীন, এই নিয়ে আপনাদের সামনে আজকে খলিফার পর্ব ওয়ান নিয়ে আপনাদের সামনে আসছি। প্রথম খলিফা পর্ব। খলিফা নিয়োগের কারণ কি এবং কেন আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফা নিয়োগ করেছিলেন, সেই বিষয় নিয়ে দু চারটে কথা বলার পরই পরপর চারজন খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে এক একজনকে নিয়ে নিশ্চয়ই তাদের সবথেকে বৈশিষ্ট্যময় কথাগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। খলিফা নিয়োগের কারণ কোনগুলো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্বশেষ নবী। আমাদের যেমন প্রথম নবী ছিলেন আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম, সেমন সর্বশেষ নবী হচ্ছে আমাদের প্রিয় নবী আখেরি জামানার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। তিনি ছিলেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠাতা। এই যে আমরা ইসলামকে বহন করছি, এই ইসলামের রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠাতা। ওরে সুবহানাল্লাহ, ইসলামকে কত সুন্দরভাবে তিনি সাজিয়ে গেছেন। আর ইসলামকে নিয়ে আজকে আমরা কি করছি? তারপরে তার কোনো তারপরে আর কোনো নবী পৃথিবীর বুকে আসবে না বা কোনো রসুল পৃথিবীর বুকে আসবে না, তিনি নিজেই সেটা উক্তি দিয়ে গেছেন। বা তারপরে কখনো কোনো নবী পৃথিবীর বুকে আগমন ঘটবে না। তাই তার পরলোক গমনের পর তার উত্তরাধিকারী নিয়োগের প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ না হলে ইসলামে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এরকম ভাবনা হয়তো আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ভাবনা হয়েছিল। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, তোমাদের পূর্বে বনি ইসরাইল গোত্রের নবী রসুলগণ নেতৃত্ব দান ও রাষ্ট্র পরিচালনা করতেন।
এবং নবীর অন্তর্ধানের পর তারা নবী তার স্থলাভিষিক্ত হতেন, কিন্তু এখন আমার পর নবুয়তের ক্রমিক ধারা সম্পূর্ণ হয়েছে, মানে আর কেউ নবী আসবে না বা এখানেই আমি সমাপ্ত হয়েছি, অর্থাৎ আর কেউ নেই বা আর কেউ রসুল হবেন না। অতঃপর তোমাদের মধ্যে হতে খলিফাগণ অগ্রগণ্য হবে। তাহলে খলিফা কারা হবে এই নিয়ে তোমাদের সাথে আমাকে আলোচনায় বসতে হবে, বা আমি যাকে নির্ধারণ করব সেটা তোমাদের মেনে নিতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র বাণীতে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য খলিফা নিয়োগের প্রয়োজনীয়তা ও গুরুত্ব পরিষ্কার ফুটে উঠেছে। মানে তিনি পরিষ্কারভাবে বুঝিয়েছেন যে খলিফা ছাড়া কোনোভাবে ইসলামী শাসন বা ইসলামী রাষ্ট্র বা ইসলামিক সেসব তিথি পন্থাগুলো চলতে পারে না। খলিফা ও খিলাফত এর কি কারণ বা এর কি বিষয়, সেই বিষয়গুলো নিয়ে আপনার সামনে কথা বলছি ইনশাআল্লাহ। তাহলে এসেছে খলিফা শব্দটির অর্থ উত্তরাধিকারী, পরে আগমনকারী প্রতিনিধি, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত ব্যক্তিকে খলিফা বলা হয়। তাহলে খলিফা কারা? আমি বলেছি চার খলিফার নাম। তাহলে এরা যদি খলিফা হয়, খলিফার পদ বা পদ দপ্তরকে বলা হতো খিলাফত। তাহলে খিলাফতের আক্ষরিক অর্থ সম্বন্ধে আমরা বুঝলাম খিলাফত কাদের বলা হয়েছে। খিলাফতের এক অর্থ সত্যপথ। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্য ন্যায়ের আদর্শ। আমরা সবাই জানি যিনার আগের পাপ, পরের পাপ, উপরের পাপ, নিচের পাপ, পাশের পাপ, ঊর্ধ্বের পাপ, সমস্ত পাপ মোচন করেছে। তবু তিনি আল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত অনুশোচনা করতেন, তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ গুজারি ছিলেন, রাতে আল্লাহর কাছে কেঁদে চোখ ভাসাতেন। তেনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ। তিনি হচ্ছেন একদম পৃথিবীর বুকে জান্নাতি একজন নবী। তিনি তারপরেও তিনি এত কিছু করেছেন, আর আমরা এত অলস, আমরা আমাদের মতো কিছু করতে পারি না। তো এখানে বলা হয়েছে পরলোক গমনের পূর্বেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন, আমার পরে তোমরা আমার সুপ্রাপ্ত খলিফাগণ মেনে চলবে। মানে উনি যে খলিফা মেনে দেবে সেটা আপনাকে মেনে চলতে হবে। হ্যাঁ, এই পবিত্র বাণী হাদিস হতে পরিষ্কার উপলব্ধি করা যায় যে নবুয়তের পরই ইসলামে সর্বাধিক মর্যাদা ও শ্রদ্ধা পবিত্র দায়িত্বের পদই হলো খিলাফত বা খলিফা। আপনি চিন্তা করুন, এরপরেই আগামীতে আবার আপনাদের সামনে নিয়ে আসবো খলিফায়ে রাশেদিন দ্বিতীয় অধ্যায় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে নিশ্চয়ই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।